চিনতে পারছেন? ইনি আমাদের সাংসদ, অভিনেত্রী, রিয়েলিটি শোয়ের অ্যাঙ্কার rachana banerjee. পুণ্য অর্জন করতে ম্যাডাম সাংসদ পৌঁছে গিয়েছেন প্রয়াগরাজে। পরনে গেরুয়া কুর্তি, মাথায় রক্তচন্দনের তিলক, ডুবের পর ডুব লাগাচ্ছেন কুম্ভে। সামনে থেকে আবার একজন ছোট্ট একটা ভিডিও করছেন। কুম্ভ স্নানে যাওয়ার আগে করে ফেললেন একটা ছোট্ট লাইভও।
অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল যে প্রয়াগরাজ আসবো এবং আজকে বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো, আমাদের আজকে এই শুভ দিনে গঙ্গায় যাব এবং সেই আশা স্বপ্ন পূরণ করার জন্য এখানে আসা। আপনাদেরকে নিশ্চয়ই জানাবো কেমন হলো আমার এই অভিজ্ঞতা।
তিনি জলকে কুইন্টালে মাপতেন একটা সময়। তিনি বন্ধ কারখানা থেকে ধোঁয়াও খুঁজে পেতেন। প্রচারে গিয়ে তিনি দইয়ের গুণগত মানও বিচার করতেন। কিন্তু সেসব এখন অতীত। তৃণমূল সাংসদ আপাতত মনোনিবেশ করেছেন পুণ্য অর্জনে। করলেন আবেগ তাড়িত পোস্টও।
কিন্তু আমার কলকাতায় ফেরত যাবো আপনাদের সকলের কাছে। বড় পাওয়া জীবনের সব থেকে বড় পাওয়া জীবন। হর হর মহাদেব।